আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা মুসলমান মানুষ, ইসলাম ধর্মের লোক। আমাদের জন্য আল্লাহ ফরজ করেছেন কোরআন জানা এবং মানা, যা আমাদের জীবন চলার সংবিধান এবং ইসলামের সংবিধান। এটা প্রতি প্রতিটা মানুষের জন্য আল্লাহ ফরজ করেছেন। তাই এটা প্রতিটা মানুষের জন্য আল্লাহ যেমনি জানা ফরজ করেছেন, তেমনি মানাটাও ফরজ করেছেন। তাই আমরা মুসলমান হলে অবশ্যই কোরআন আমাদের মানতে হবে, নইলে আমাদের ইমান থাকবে না, আমরা মুসলমান থেকে খারিজ হয়ে যাব। আল্লাহ সূরা বাকার বাকারা নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কারভাবে বলেছেন, এবং নিশ্চয়ই আমি তোমার প্রতি সুস্পষ্ট আয়াতসমূহ নাজিল করিয়াছি, ফাসিকরা ব্যতীত অন্য কেউ তাহা প্রত্যাখ্যান করে না। তাই কোরআন প্রত্যাখ্যান যারা করে তারা হলো ফাসিক, এবং কোরআন সম্পর্কে যারা ওলট পালট কথা বলে এবং বিভিন্ন ধারণা মানুষকে দেয় তারা ফাসিক। তাই ফাসিক তাদেরকে ইসলামের মধ্যে গণ্য করা যায় না। ফাসিক হচ্ছে সর্বনিম্ন স্তরের মানুষ যারা, তারা হচ্ছে ফাসিক। তাই আমরা কোনো সময় ফাসিকের কাজ করব না, কারণ আমরা প্রকৃতপক্ষে আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য হচ্ছে পরকালমুখী হওয়া এবং আখেরাত ভালো করা, এবং দুনিয়া থেকে আমরা পরকালের জন্য সার্টিফিকেট সংগ্রহ করব, পরকালের জন্য জান্নাতের টিকিট সংগ্রহ করব, এটা আমাদের উদ্দেশ্য। তাই এই উদ্দেশ্যগুলো যদি আমাদের প্রকৃতপক্ষে আমাদের নিয়ত থাকে, তাহলে আমাদের কোরআনের দিকে দৃষ্টি দিতে হবে, কোরআন মানে চলতে হবে। কোরআন আমাদেরকে যেটা নিষেধ করেছে তা আমাদের অবশ্যই বর্জন করতে হবে। তাই কোরআনের কথাগুলি আমাদের মেনে চলা উচিত। কোরআনের তিনটে ভাগে ভাগ করা হয়েছে, এক ভাগ হচ্ছে আদেশ, এক ভাগ নিষেধ, আরেক ভাগ হলো ইতিহাস। এই ইতিহাস থেকে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে এবং আদেশ এবং নিষেধগুলো আমাদের মানতেই হবে। কারণ আপনি দুনিয়াতে রাষ্ট্রীয় আইন যদি আপনি লঙ্ঘন করেন, সেই ক্ষেত্রে আপনার যেমন বিচারের সাজা হয়, তাহলে আল্লাহর সাজা কত না কঠিন হবে, আল্লাহ তা আমাদেরকে আগেই জানিয়ে দিয়েছেন কোরআনের মধ্য দিয়ে। তাই এই কোরআন আমাদেরকে আঁকড়ে ধরতে হবে এবং কোরআন আমাদেরকে প্রতিটা মানুষের জন্য ফরজ করা হয়েছে। এই জন্য আমাদের কোরআন শিখতে হবে, জানতে হবে এবং তা থেকেই আমাদের মানতে হবে। তাই আসুন আমরা সবাই কোরআনের পথে চলি এবং কোরআন আমরা আঁকড়ে ধরি, কারণ কোরআন যদি আমরা না ধরি তাহলে আমরা পরকাল থেকে বিমুখ হব এবং পরকালের দিকে আমরা পরকাল থেকে আমরা অনেকটা গাফেল হয়ে যাব। আমাদের পরকালের রাস্তা আল্লাহ অনেকগুলো রাস্তা তৈরি করে রেখেছেন, কারণ তার মধ্যে জান্নাতের রাস্তা অসংখ্য, কিন্তু জাহান্নামের রাস্তা হচ্ছে একটা। জাহান্নামের রাস্তাটা হচ্ছে অন্ধকার আচ্ছন্ন, আর জান্নাতের পথ হচ্ছে আলোকিত। তা আমরা আলোকিত পথ ছেড়ে আমরা কেন অন্ধকারের পথে যাব, এবং একটি পথ যেখানে সেখানে আমরা কেন যাব? তাই আমরা সবসময় আলোর দিশারি হিসেবে আলোর পথে চলব। ইসলামের আলো আমরা সবসময় সব জায়গায় ব্যবহার করব। তাই ইসলামের আলোয় আমরা আলোকিত যেন হই, এই আশাবাদ ব্যক্ত রেখে সবার কাছে অনুরোধ রইল যে আমরা সবাই ইসলাম প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করব এবং তাহলে আমরা শান্তির মধ্যে থাকতে পারবো। তাই সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।